হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি নতুন একটি জায়গায়, নতুন একটি এপিসোড দেখানোর জন্য চলে এসেছি কৃষি খামারে। কৃষি খামারে কোথায় আমি চলে এসেছি একটি নতুন কমলা বাগানে। আপনারা দেখতে পাচ্ছেন এই সুন্দর এই কমলা গাছ, এটা কিন্তু চতুর্দিকে দেখতে পাচ্ছেন যে এই কমলা বাগান এটা, হ্যাঁ অনেক বড় অনেক বড় একটি কমলা বাগান। সেই বাগানে আমি চলে এসেছি, তার সঙ্গে কিন্তু মিশ্র ফল লজ গাছ বা আমরা সাথী ফসল বলি, সেখানে দেখতে পাচ্ছেন আপনারা এই যে আনারস। আমরা দেখ সবসময় জানি যে ঈশ্বরে বা ঈশ্বরদীতে ভালো ভালো আনারস পাওয়া যায়, শুধু না, এখন আমাদের দিনাজপুর জেলার পার্শ্ববর্তী বীরগঞ্জ উপজেলায় এই সুন্দর আনারসের বাগান, এত সুন্দর সুন্দর আনারস হয়েছে, মানে এত ভালো ফলন দেখা যাচ্ছে চতুর্দিকে, তো আপনাদেরকে ভাষায় বোঝাতে পারবো না। তা আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে এই আনারস, এই আনারস কিন্তু অনেক সুস্বাদু একটি ফল হয়ে আছে এখানে। এবং এই বাগানটি এত জনপ্রিয় হয়েছে যা সেখানে হাজার হাজার দর্শনার্থীরা সেখানে আসে। তার মধ্যে কিন্তু আমিও একজন আসছি আপনাদেরকে এই সোশ্যাল মিডিয়া দেখানোর জন্য, এবং খুব ভালো লাগছে এই আনারস বাগান দেখে। তো এই আনারস তো আমাদের একটা এই দেশের একটা সম্পদ, এই কারণে এই যদি বেশি চাষাবাদ হয় আমাদের আর বাইরে থেকে আমাদেরকে সেই কালেকশন করতে হবে না। এবং আমাদের দেশে যদি কমলা হয় তাহলে বেশি, তাহলে আমরা বাইরে থেকে আমাদেরকে সেই ইন্ডিয়া বা অন্যান্য জায়গা থেকে আমাদেরকে নিয়ে আসতে হবে না। এখানে আমি চাই যে এই জায়গা দেখার পরে আপনারাও উদ্যোক্তা হয়ে জায়গা পরিদর্শনকে এরকম একটা বাগান দেবেন, এটা আশাবাদ ব্যক্ত করছি। পরবর্তীতে নতুন এপিসোডে আপনাদেরকে দেখানো হবে। সবাই ভালো থাকবেন। Thank.